Hello everyone, welcome back to our new video. তো কী অবস্থা সকলের? সবাই সবাই খুব ভালো আছো। দেখো, এটা হচ্ছে আমার স্টুডিও। এখানে বসে আমি যদিও ভয়েস ওভার এখানে মিট করি, মোটামুটি এডিট এখানে করি। এবং দেখো আমার ফোনগুলো এখানে। এখন এতগুলো ফোন নিয়ে আমি কাজ করব। ওকে, এই দুইটি ইনফিনিক্স, এটা হচ্ছে রেডমি। ইনফিনিক্স আরও একটা ছিল যেটা আমি ভেঙে ফেলছি, এবং টেকনো ছিল একটা, ওটাও ভেঙে ফেলছি, এবং আমার ল্যাপটপটাও ভেঙে ফেলছি। যাই হোক, ওটা বেশি বেশি ওটা তেমন কথা না, গুরুত্বপূর্ণ কথা না। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের জন্য এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তারপর যদি তোমরা সাপোর্ট না করো তাহলে কিছু করার নেই আসলে। প্রতিদিন তো আর বলা সম্ভব না যে সাপোর্ট করো সাপোর্ট করো। ওকে, আশা করি তোমরা সাপোর্ট করবে। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং শর্ট ভিডিও দিকে লক্ষ্য রাখিও। অবশ্যই শর্ট ভিডিও আপলোড দিচ্ছি তোমাদের জন্য, সুন্দর সুন্দর ভিডিও। Okay, bye.